আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই। আমি একটা ফুলি তোলা নিয়েছিলাম শাহবাগ থেকে 400 টাকা কিনে ভাই। আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন ইনকাম।
আপনার সংসার চলে না, আপনি 400 টাকা দিয়ে ফুলের তোড়া কিনে কেন আসেন?
ভাই এই দেখেন, আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে।
awamileague
আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি।
আপনারা দেখছেন যে ফুলটি থাবা দিয়ে কিন্তু একজনে নিয়ে গেছে, ছিঁড়ে ফেলছে।
আমি আছি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে। এই আমি তাছাড়া আমার সাথে কোনো দলের কোনো সম্পর্ক নেই, আমার সম্বন্ধে খোঁজ নেওয়া হোক। আমি রিক্সা চালাই ভাই, 3 বছর ঢাকা শহরে রিক্সা চালাই। আমি 22 সাল থেকে ঢাকা শহরে রিক্সা চালাই। বিবাদ হবে ভাই, এটা আমি জানছি, আমি মোবাইলে
তিনি মূলত একজন রিক্সা চালক, তিনি রিক্সা চালান এবং ঢাকা শহরে তিনি ফুল নিয়ে এসছে শ্রদ্ধা জানাতে এবং ফুলে লেখা আছে শোক দিবস হিসেবে লেখা রয়েছে।
আমার সংসার চলে না ভাই, আমার বউ বাচ্চা অসুস্থ। আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমার সাথে রাজনীতির কোনো সম্পৃক্ত নেই। আমার নাম আজিজুর রহমান, আমার দেশের বাড়ি ঝিনাইদহ সদর উপজেলা, 14 নম্বর ঘোড়শাল ইউনিয়ন, ঘোড়শাল নিজ গ্রাম আমার বাসা। ভাই এটা আমার সবচেয়ে বড় পরিচয়। আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই। এখন ঘটছে, আমি একটা ফুলি তোলা নিয়েছিলাম শাহবাগ থেকে 400 টাকা কিনে ভাই। আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন ইনকাম।
আপনার সংসার চলে না, আপনি 400 টাকা দিয়ে ফুলের তোড়া কিনে কেন আসেন?
ভাই এই দেখেন, আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে। তাছাড়া রাজনীতির সাথে কোনো সম্পৃক্ত নাই। আমি বহুত কষ্টের টাকা দিয়ে ভাই ফুল কিনে যাচ্ছি। আমি কোনো রাজনীতি কোনো দলের টাকা নিয়ে আসিনি ভাই। কোনো বড় ভাই আমার
এই ভাই, এই ভাঙেন না, রিক্সা ভাঙেন না, এই রিক্সা ভাঙেন না আপনারা।
একজন রিক্সা চালক বঙ্গবন্ধুকে ভালোবেসে ফুল ৪০০ টাকা দিয়ে ফুল নিয়ে, ফুলের তোড়া দিয়ে নিয়ে এসেছেন এবং ধানমন্ডি ৩২-এ এসে তিনি বিপাকে পড়েছেন। তার ফুলের তোড়াটি ছিনিয়ে নেওয়া হয়েছে, কেউ একজনের ছিনিয়ে নিয়েছে, ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এবং রিক্সাটিকেও একেবারে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তিনি কান্না করে বলছেন যে আমি ৫০০ টাকা খরচ করে ফুলের তোড়া নিয়ে এসেছি এবং তিনি বলছেন যে বঙ্গবন্ধুকে ভালোবেসে, মূলত তিনি রাজনৈতিক সাথে কোনো জড়িত নয়, শুধু বঙ্গবন্ধুকে ভালোবেসে এবং তার রিক্সাটিকে আসলে ভেঙে ফেলার চেষ্টা করছে কেউ কেউ। সেই রিক্সাটি বাঁচাতেই কিন্তু তিনি, আমরা দেখছি যে তার গায়ে হাত তোলা হচ্ছে, মারা হচ্ছে তাকে। আপনারা দেখছেন তার রিক্সাটি আসলে তাকে মূলত মারা হচ্ছে এবং তার রিক্সাটি রেখে মূলত তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তবে পিছু নিয়েছে মারার জন্য এবং বেশ অনেকেই মেরেছে।